আপনি কি বাংলায় কথা বলতে পারেন না?
স্যার, আমি ন্যাশনাল,
হিন্দিতে
হ্যাঁ, না, তাতেও হিন্দি বাংলাতেই আমাকে বলতে হবে।
আমি এএনআই এবং আইএনএস।
আমি হিন্দি ইংরেজি দুটোই বলতে পারি, কিন্তু আপনি বাংলায় যখন এ করছেন তখন বাংলাতেই বলুন।
আচ্ছা
দেখা যাক সোমবারের পরে কি হতে পারে। না, এ তো রক্তক্ষয়ী লড়াইয়ে যাচ্ছে। সরকার যেভাবে জোচ্চুরি করেছে এবং তাদেরকে জোচ্চুরির ফলে যেভাবে বঞ্চনা সহ্য করতে হচ্ছে, তাতে এটা রক্তক্ষয়ী লড়াইয়ের দিকে যাচ্ছে।
স্যার,
আপনি বলেছিলেন যখন বিচারপতি ছিলেন, ঢাকি আর ঢাক দুজনকে বিসর্জন দেবেন।
হ্যাঁ,
ঢাক বিসর্জন হয়েছে, ঢাকি কবে বিসর্জন হবে এটা মানুষ জানতে চাইছে।
না না, এটা সম্পূর্ণ অন্য প্রসঙ্গে বলেছিলাম। এটা আউট অফ কনটেক্সট তুলে নিয়ে অনেকে ব্যবহার করছেন, সে করুন, তাতে আমার আপত্তি করার কিছু নেই। এটা একটা বাংলা প্রভাব, ঢাকি সমেত বিসর্জন, তো এটা হবে। এটা যদি আপনি চান যে এই ভাষাতেই আমি কথা বলি, ওই প্রেক্ষিতে, যে প্রেক্ষিতে আপনি বোঝাতে চাইছেন, তাহলে ঢাকি যাবে, একটু অপেক্ষা করুন।
স্যার, চাকরিহারা
স্যার, চাকরিহারা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে আজকে দেখা করতে গেছেন, যে সোমবার ডেডলাইন বেঁধে দিয়েছে, সেই বিষয় নিয়ে কি বলবেন?
না, গেছেন, উনি যা বলার বলবেন, তো বিকাশবাবুর কাছে গেছেন, বিকাশবাবু বলবেন।
স্যার, হাইকোর্ট থেকে একটা রায় বেরিয়েছে যে বিকাশ ভবনের সামনে যে চাকরিহারা বসে আন্দোলন করছিল, সেই আন্দোলনটা তুলে সামনের যে পার্ক আছে সেই পার্কে যেতে বলেছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, এই তো বলেছেন হাইকোর্ট তো পাশাপাশি এটাও বলেছেন যে আপনাদের প্রতি আমার সহানুভূতি আছে, জজ বলেছেন, তবে আমাকে একই সঙ্গে সাধারণ মানুষের সুবিধা অসুবিধা দিতে হবে, সেই জন্য আপনারা দয়া করে রাস্তা ছেড়ে পার্কে চলে যান। সেন্ট্রাল পার্কে গিয়ে তারা করছে।
স্যার, জ্যোতি মালহোত্রা को लेकर क्या कहेंगे आप?
আপনি কি বাংলায় কথা বলতে পারেন না?
স্যার, আমি ন্যাশনাল,
হিন্দিতে
হ্যাঁ, না, তাতেও হিন্দি বাংলাতেই আমাকে বলতে হবে।
আমি এএনআই এবং আইএনএস।
আমি হিন্দি ইংরেজি দুটোই বলতে পারি, কিন্তু আপনি বাংলায় যখন এ করছেন তখন বাংলাতেই বলুন।
আচ্ছা স্যার, আপনি জ্যোতি মালহোত্রাকে নিয়ে কি বলবেন?
জ্যোতি মালহোত্রা কি বলবো বলুন? জ্যোতি মালহোত্রা যদি দেশের বিরুদ্ধে গিয়ে একটা প্রবঞ্চনা করেন দেশকে, তার উপযুক্ত শাস্তি হবে।
স্যার, রাজ্যে 137টা ওষুধ বাতিল হয়ে গেছে, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের সচেতন থাকতে হবে, আমাদের সচেতন থাকতে হবে যে কোন কোন ওষুধগুলো বাতিল গেল, বাতিল হলো, এমনকি দোকানে যেগুলো এসে গেছে সেগুলোও ফেরত দিয়ে দিতে হবে, এই নির্দেশও আছে।
এরকম ভাবে একের পর এক দোকানে ভুয়ো ওষুধ এরকম তৈরি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, হলে কি করা যাবে? এত বড় একটা দেশ, সেখানে সরকার কোনো কাজ করে না। আমাদের রাজ্যে সরকার বলে কিছু নেই, শুধু মমতা ব্যানার্জি একা আছেন, আর কারোর নাম শুনতে পান? দুটো মন্ত্রী তো জেলেই ছিল, তো সেই রাজ্যে এরকম অবস্থা হবে।